রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার দিকে এক কদম এগিয়ে আসলে আমি তার কাছে 10 কদম এগিয়ে যাই। যদি সে আমার কাছে এক হাত এগিয়ে আসে তো আমি তার দিকে 2 হাত নিকটবর্তী হই। আর যদি সে আমার দিকে হেঁটে আসে তো আমি তার দিকে দৌড়ে যাই। জমিনবাসীরা হতাশ করতে পারে, কিন্তু আসমানওয়ালা নয়। মাওলানা জালালউদ্দিন রুমি বলেন যে আমি এক রাতে শিখেছি যে আল্লাহকে কিভাবে ভালোবাসতে হবে। এই দুনিয়াতে থাকবে আর বলবে কোনো কিছুই আমার নয়। তোমার সবচেয়ে খারাপ সময় আসলে তোমার সবচেয়ে ভালো সময়, কেননা তোমাকে নিজের নিকটবর্তী করার জন্য এটা আল্লাহ তাআলার একটা ইশারা। আল্লাহ তাআলা বলেন যে যখন তিনি কাউকে ভালোবাসেন তো তিনি তার কান হয়ে যান, যেটা দিয়ে সে শোনে। উনি তার চোখ হয়ে যায়, যেটা দিয়ে সে দেখে। উনি তার হাত হয়ে যায়, যেটা দিয়ে সে ধরে। উনি তার পা হয়ে যায়, যেটা দিয়ে সে চলে। ফজরের একটা মুহূর্ত এমন যে যখন একজন প্রেমিক তার ভালোবাসাময় রবের প্রেমে সেজদায় ঝুঁকে যায়। এটা সেই মুহূর্ত যখন আরশ আর জমিনের মধ্যে কোনো দূরত্ব থাকে না, না অশ্রুতে কোনো বাধা থাকে, না অন্তরে। ভালোবাসা নিজের জোশে থাকে। চোখ থেকে যখন অশ্রু পড়তে শুরু করে না, তো আরশ থেকে একটা আওয়াজ আসে, হে আমার প্রিয় বান্দা, চাও তুমি কি চাও, বলো তুমি কি চাও। শুধু আরজি বলার পর আকাশ থেকে আওয়াজ আসে, কোন? সে আল্লাহর সাথে কথা বলছিল, অন্তরে কষ্ট নিয়ে হাত তুলল। সে আল্লাহর সাথে তখন বলছিল, চোখ ভিজে যাওয়া অশ্রু বলে দিচ্ছিল কষ্ট কোথায় হচ্ছে, জখম খুঁজে দেখাতে চাচ্ছিল। সে আল্লাহকে বলছিল, আপনি আমাকে শুনছেন না? এই কথাই বলছিল নিজের জীবনের এক উদাসীন ভরা নিঃশ্বাসে সে আল্লাহর সাথে কথা বলছিল। মানুষ কষ্ট সহ্য না করে, দুঃখ সহ্য না করে, হাসি ঠাট্টা তামাশা সহ্য না করে ইমানের স্বাদই নিতে পারে না, আল্লাহর কোনকে পাবেই না। যখন আমরা আল্লাহর হয়ে যাই না, তো তারপর আল্লাহ তাআলা আমাদের সাহায্যকারী হয়ে যায়, আমাদের হেফাজত করেন আর তাদেরকে তার নফরমানির জন্য ব্যবহার হতে দেয় না, আর আমাদেরকে দেয়া তার নিয়ামতের ওপরে শুকরিয়া আদায় করতে রাজি করিয়ে নেয়। উনি আমাদেরকে তার রহমতের মাধ্যমে মালামাল করে দেন। আমাদের কাছে যা আছে তাতে আমরা রাজি আর খুশি হয়ে যাই।
আল্লাহর হয়েই তো দেখো। রুহানিয়াতের রাস্তায় চলতে চাও, তাহলে মন থেকে হিংসা, ঘৃণা, বিদ্বেষ আর গীবতকে বের করে দিতে হবে। আল্লাহর বন্ধুত্ব হাসিল করতে চাও তো তার বান্দাদের ওপরে মেহেরবান হতে হবে, কেননা ইবাদত করাতে শান্তি মেলে আর নিকি করলে আল্লাহকে পাওয়া যায়। আল্লাহর প্রেমিকরা কখনোই মরে না, কেননা দুনিয়াকে ঘৃণা করে তারা সত্যকে ভালোবাসে। সবাই ইসলামের ওপরে আমল করে, কিন্তু মনে মাল, সম্পদ, সন্তান, সন্ততি আর দুনিয়ার প্রতি ভালোবাসা রাখে। কিন্তু একজন আল্লাহর ওলি তার রবের ভালোবাসায় এতটাই মগ্ন থাকে যে তার অন্তর শুধুমাত্র আল্লাহর জিকিরেই শান্তি পায়। আলহামদুলিল্লাহ, দুনিয়াকে না পাওয়ার জন্য, ভালোবাসার হারিয়ে যাওয়ার জন্য, মানুষের বদলে যাওয়ার জন্য, এই সব কিছু এখন আমার জন্য আর গুরুত্ব রাখে না, কেননা আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভালোবাসায় সামলে নিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি মোমিন হওয়ার সফর বেছে নিয়েছি। মোমিন এমন ব্যক্তি যারা সবসময় লাভবান হয়, তারপর মানুষ বদলে যাক, তার মনে কষ্ট দিক অথবা জীবনে আসুক আর যাক, এই সব কিছুতে তার আর কিছুই যায় আসে না। যারা দিনের পথে চলে না, তাদের ওপরে একটা বিশেষ রং থাকে, আল্লাহর রং। তারপর তাদের পরীক্ষাও বিশেষ হয় আর চলা পথও বিশেষ হয়ে যায়, আর তারপর পুরস্কারও বিশেষ পাওয়া যায়। যখন অন্তর থেকে মানুষ বেরিয়ে যায় তো বোঝা যায় যে তাদের তো প্রয়োজনই ছিল না, প্রয়োজন তো শুধুমাত্র আল্লাহকে ছিল, যিনি সবসময় পাশে ছিলেন এবং আছেন। আমরা ওই রবের নফরমানি করি, তার ওপরে আশা হারিয়ে ফেলি আর ভাবি যে আল্লাহর ওপরে ভালোবাসা হয়ে যাবে। এমনটা হয় না। ভালোবাসার দুটি পিঠ থাকে, একটা হলো ভালোবেসে তার কথায় সম্মান করা, তার প্রতিটা হুকুমে মাথা ঝুঁকিয়ে নেয়া, আর দ্বিতীয়টা হলো বিশ্বাস, যে যাকে ভালোবাসা হয় তার সাথে আর কাউকে শরিক না করা। কেননা যেখানে আদব থাকে সেখানে নফরমানি জন্ম হয় না, আর যেখানে বিশ্বাস থাকে সেখানে রব ছাড়া আর কারো তলব থাকে না। আদব করা শিখে যাও, তাহলে বুঝে নাও যে রবের সাথে ভালোবাসা হয়ে গেছে। আর বিশ্বস্ততা করা শিখে যাও, তাহলে বুঝে নাও যে রবকে পেয়ে গেছ। আল্লাহ তো সবার, কিন্তু যখন তার সামনে সিজদাবনত হয়ে যাও না, তো এমন মনে হয় যে আল্লাহ শুধু আমার, শুধু আমার, শুধু আমাকে তিনি দেখছেন, শুধু আমাকে তিনি শুনছেন, শুধু আমি আর আমার আল্লাহ।
আর এমন তখন হয় যখন শুধু সেজদা নয়, বরং সেজদায় মহব্বত আদায় হয়ে যায়। মানুষ বলে যে হয় সেটাই যা নসিবে লেখা থাকে, আর আল্লাহ কোরআনে বলেন, তুমি আমাকে ডেকে তো দেখো, আমি নসিব বদলাতে সক্ষম। জানো এটা কিভাবে বুঝবে যে আল্লাহ তোমাকে ভালোবাসেন? যখন গুনাহের পর জলদিই তোমার জবান তোমাকে তওবা পর্যন্ত নিয়ে যায়, যখন হতাশার পরে কোনো শক্তিশালী মজেজার খেয়াল তোমাকে পুনরায় আল্লাহর দিকে টেনে আনে, যখন হেরে যাওয়ার পরে তুমি পড়তেই লাগো তো হঠাৎ তোমার অন্তরে তাহাজ্জুদের খেয়াল চলে আসে, যখন পর্যায়ক্রমে পরিস্থিতি এতটা খারাপ হয়ে যায় যে তোমার বেনামাজি মন তোমাকে সেজদার দিকে টেনে আনে, যখন সময়ের আগেই তোমার দোয়ার বাস্তবতা তোমার সামনে খুলে দেয়া হয় আর তুমি বেঁচে যাও, যখন সব কিছু তোমার হাত থেকে চলে যায়, শুধু তুমি থেকে যাও আর তোমার আল্লাহ রয়ে যায়, তাহলে বুঝে নিও যে তোমার আল্লাহ তোমাকে ভালোবাসেন। প্রতিটা সেই জিনিস, প্রতিটা সেই মানুষ যারা তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে পুনরায় আল্লাহর কাছে নিয়ে আসে, সেটা আল্লাহর ভালোবাসা। তারপর সেই জিনিস তুমি পাও বা না পাও, কাউকে ফিরে পাওয়াও আল্লাহর ভালোবাসা, আর কারো হারিয়ে যাওয়াও আল্লাহর ভালোবাসা। পরীক্ষাও নিয়ামত আর শান্তিও। আল্লাহ যাকে যতটা পরীক্ষা করেন উনি তাকে ততটাই ভালোবাসেন, কেননা যে তাকে ভালোবাসেন উনি তাকে ততটাই ভালোবাসেন। আল্লাহ তাআলা প্রতিটা জিনিসের মুখোশ আমাদের সামনে অবশ্যই খোলেন, প্রতিটা মানুষের। যখন কোনো মানুষ আমাদেরকে কষ্ট দেয় তো তিনি তার বাস্তবতা আমাদের দেখায় যে সে আসলে কি। এটা আল্লাহ তাআলার ইশারায় ভাবো। তুমি তার সাথে সম্পর্ক বানাও, উনি তোমাকে কখনোই পড়ে যেতে দিবেন না, কেননা তিনি জানেন তুমি তোমার ভেতরে কতটা লড়াই করছো। উনি তোমার প্রতিটা কষ্ট সম্পর্কেও অবগত, যা তুমি তাকে ছাড়া আর কাউকে বলনি। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।